আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শ্রোতা, আজকে আমরা জানব কে এই ইহুদি জাতি, কোথা থেকে তাদের উৎপত্তি, তারা কোন ধর্মের বিশ্বাসী এবং কোরআনে কেন তাদের সম্পর্কে বারবার সতর্ক করা হয়েছে। ইহুদি জাতির জন্ম শুরু হয়েছিল মহান আল্লাহর একজন প্রিয় বন্ধু হজরত ইব্রাহিম আলাইহিস সাল্লামের বংশ থেকে। তার দুই পুত্র ইসাহক আলাইসাল্লাম ও ইসমাইল আলাহ সাল্লাম। ইসাহক আল্লাহ সাল্লামের পুত্র হজরত ইয়াকুব আলাইসাল্লাম, যিনি ইসরায়েল নামে পরিচিত। এই ইয়াকুব আলাহ সাল্লামের বারো পুত্রের বংশধররাই পরবর্তীতে পরিচিত হন বনি ইসরায়েল বা ইহুদি জাতি হিসাবে। এই জাতিকে আল্লাহ তাআলা যুগে যুগে সম্মান দিয়েছেন, নবী প্রেরণ করেছেন এবং তাওরাত নামে কিতাব দিয়েছেন হজরত মুসা আল্লাহ সাল্লামের মাধ্যমে। কিন্তু দুঃখের বিষয় হল, এই জাতি অহংকারী হয়ে পড়ল। তারা নবীদের অমান্য করল, এমনকি অনেক নবীকে হত্যা করল। তারা কিতাব বিকৃতি করল, আল্লাহর আদেশ অমান্য করল। আল্লাহ তাআলা সূরা বাকারা আয়াত নাম্বার সাতাশি, তারা কি প্রত্যেকবার যখন তোমাদের কাছে কোনো নবী এমন কিছু নিয়ে আসেন আহ তোমাদের খামখেয়ালি বিরুদ্ধে যায়, তখন তোমরা একদল নবীকে মিথ্যা বলে আরেক দলকে হত্যা করো? জাতি আল্লাহর প্রতি অবাধ্য হয়ে ফিতনা ও ফাসাদ ছড়াতে শুরু করল। তারা সুদ খেত, চক্রান্ত করত, দুনিয়ার রাজত্বকে আল্লাহর উপরে প্রাধান্য দিত। তারা হজরত ঈসা আল্লাহ সাল্লামকে হত্যা করতে চেয়েছিল, যদিও তারা পারেনি। আল্লাহ বলেন সূরা নিসা আয়াত নম্বর একশো সাতান্ন বলেছে, আমরা আমরা মরিয়ামের পুত্র ঈসা মুসিকে হত্যা করেছি, অথচ তারা তাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধও করেনি। ইহুদিরা নিজেদের বলে তারা নাকি আল্লাহর প্রিয় জাতি, কিন্তু আল্লাহ বলেন, বলুন, যদি তোমার আল্লাহর প্রিয় হয়ে থাকো তবে মৃত্যুকে কামনা করো যদি তোমরা সত্যবাদী হও। সূরা জুম্মাহ আয়াত নাম্বার ছয়ে বলা আছে, কিন্তু তারা কখনোই মৃত্যুকে কামনা করে না, কেননা তাদের হৃদয় জানে তারা অন্যায়কারী। আজও তারা ফিতনা ফিসাদ জড়িত। ইসরায়েল রাষ্ট্র গঠন করে ফিলিস্তিনের মুসলমানদের উপর বর্বর অত্যাচার চালাচ্ছে। তারা মিডিয়া, রাজনীতি, অর্থনীতিকে ব্যবহার করে মুসলিম জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করছে। আল্লাহ তাআলা বলেন সূরা মায়দা আয়াত নাম্বার বিরাশি, তুমি অবশ্যই দেখতে পাবে মুমিনদের সবচেয়ে কঠোর শত্রু হল ইহুদি ও মুশরিকরা। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুন, ইহুদি জাতির চক্রান্ত থেকে হেফাজত করুন, আর আমাদেরকে কোরআন ও সুন্নাহর আলোতে চলার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনারা যদি এই বার্তাটি ভালোভাবে শুনেন, বুঝেন এবং অন্যদের মাঝেও শেয়ার করেন, তাহলে ইনশাআল্লাহ ফিতনার সময়ে হক কথা প্রতিষ্ঠায় আপনি ভূমিকা রাখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।